কেন যখন ওই ভিডিওর বিনিময়ে টাকা নিত তখন কোনো প্রবলেম ছিল না, আর এখন ছোট একটা কোনো বিষয় হলো সেটা নিয়ে বাপ ছেলে অ্যারেস্ট হলো, এটা কী করে হতে পারে? আর সবথেকে বড় কথা, তিনি পুলিশকর্মীর মেয়ে বলে তিনি ছাড় পাবেন, এটা তো হতে পারে না। এটা কি করে সম্ভব? পাবলিক কি মেনে নেবে? আর সেদিক থেকে দেখতে গেলে ওই পুলিশকর্মীর নাবালিকা মেয়েকে তারা সোশ্যাল মিডিয়ায় ঠেলে দিল, সেই দিকটা একবার কেউ ভাববে না? তবে এখানেও কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যায়, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি। দিনের পর দিন যখন টাকা পয়সা নিয়ে ওই মেয়েটা ভিডিও বানাতো, তার বাড়ির থেকে ফুল সাপোর্ট ছিল। আর সবথেকে বড় কথা, তাদের নাবালিকা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় কীভাবে ঠেলে দিল। এই বন্ধুরা, আমি বাবেল তো আজ থেকে ঠিক তিন চার দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম অরবিন্দুকে নিয়ে, যে ভিডিও ক্রিয়েটার যিনি ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার। তো সেই বিষয়ে আমি কিছু কথা বলবো, তো আশা করি ভিডিওটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে আমার কথা। তো দেখো বন্ধুরা, আমি একটা কথা সবাইকে আমি জানাতে চাই, তার কারণ ওই নাবালিকা মেয়েটা ভিডিও বানাতো কিন্তু টাকার বিনিময়ে। যেহেতু দিনের পর দিন যখন অ্যাডজাস্ট হয়ে এসছে, এখন সামান্য একটা প্রবলেমের জন্য কিন্তু বাপ বেটা অ্যারেস্ট হয়েছে। তো বন্ধুরা, আমার একটা জিনিস ভাবতে খুব অবাক লাগে, যেখানে ওই পুলিশ কর্মীর মেয়েকে সোশ্যাল মিডিয়ায় কীভাবে ছেড়ে দিতে পারলেন, যেহেতু মেয়েটা নাবালিকা। আর বন্ধু, বর্তমান যুগে বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা একটা জিনিস খুব ভালো ফ্যাশন দেখি, সেটা হচ্ছে যদি কোথাও কোনো রকম কোনো মেয়ের একটা যদি প্রবলেম হয় তাহলে সরকারকে দোষারোপ করা, এটাই হচ্ছে মানুষের কাজ। আর যেই সমস্ত অফিসিয়াল পাবলিকগুলো এই সমস্ত কথাবার্তা বলে থাকে, তাদেরকে আমি আমার তরফ থেকে এই মেসেজটা আমি দিতে চাই, আপনাদের যদি সাহস থাকে তাহলে সেই পরিবারের কাছে যান, গিয়ে তার মা বাবার কানের গোড়ায় দুখানা চড় মারেন যে আপনার বাড়ির মেয়ে গাইড করতে পারছেন না, আপনারা সরকারকে বদনাম করছেন। এগুলো কিন্তু ভাই কেউ মানবে না। আর আমার এই ভিডিওটা যেই সমস্ত পরিবারগুলো দেখছো তাদেরকে একটাই কথা বলবো, আপনার বাড়ির বাচ্চাদেরকে গাইড করার দায়িত্ব আপনাদের। কোনো বন্ধু বা কোনো বান্ধবী ডাকলে তাকে একা ছাড়বে না। কোনো বন্ধুর বিয়ে বা বন্ধুর বার্থডে বা কোথাও ঘুরতে যাবে, কখনো একা একা ছাড়বে না। তো চলো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আর কোনো ভিডিও বানাবো না, যেহেতু দুটো ভিডিও অলরেডি বানিয়ে ফেললাম এটা দিয়ে। তো বাকিটা কোর্ট আদালত আইনজীবীরা বুঝে নেবে। আর আমি চাই অরবিন্দ আসুক, সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলুক, সেটারও সবথেকে ভালো হবে। যেহেতু ওই পুলিশকর্মীর বাড়ির থেকে একটুখানি তারা গাইড করতে পারেনি, আর যদিও বা পেরেছে তাও তারা লেলিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। যাক, সবাই ভালো থেকো।